মানুষের বিচার চাই। লিখেছেন এম আলো। পুড়ে মরা মানুষের আত্মা বেঁচে থাকা বিবেককে প্রশ্ন করে, তুমি কি জন্ম থেকে মানুষ, নাকি মানুষের মতো পশু? হুঙ্কার ছেড়ে হৃদয়হীন বলে, যা করেছি ঠিক করেছি। জন্ম মুহূর্তে ইচ্ছে ছিল দানব হব, কিন্তু রূপ পরিবর্তন করে আমাকে দিয়েছে মানুষ করে। আমি জানি হৃদয়কে পরিবর্তন করা যায়। বিধাতা তুমি শুনে যাও, দানব হতে এসেছি, মানব নয়। আমি মৃত মানুষকে জীবিত মানুষের থেকে বেশি অত্যাচার করতে পছন্দ করি, হোক সে কবরবাসী। আমার মনের ভিতরে সে মানুষের হিংসা পুষি, জ্বালিয়ে দিব তার কবর। প্রভু যতই করো না ক্ষমা, আমার হিংসা থেকে নাই তার নিস্তার। মানুষ জ্বালিয়ে ছিঁড়ে খাবো তার গাল, পান করব রক্ত। আমি সমাজ থেকে মানব আর দানবকে করব বিভক্ত। সাম্যবাদী সমাজবাদী পাবে না তো কেউ ছাড়, ধর্মের রীতি যতই মানি, দানব হয়ে করব আমি মানুষের বিচার।